বিচরণ, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, আছে মদ, জুয়া, গাঁজা, আফিন, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল, বাউল, ফাউল, নাচানাচি আর ফালাফালি যারা করে, নারী পুরুষের বাদ বিচরণ, এরা দাবি করে পীর। খোদার কসম, পীর তো দূরের কথা, মুসলমানই না। পীর তো বহুত দূরের কথা, তুমি মুসলমানই তো না মিয়া। এগুলোকে প্রমোট করো। চার ইমামের ফতোয়া, ওয়ালাম আন্না ইস্তিমা আল গিনা ফিসকুন, গান শোনা ফাসিকি, ওয়াল জুলুসু ফিহা নিফাকুন, গানের মজলিসে বসা মুনাফিকি, ওয়া তালাদ্দুদু বিহা, গান শুনে নাচানাচি ফালাফালি করে ঈমান হারা হওয়ার সম্ভাবনা। জোরে বলুন, আর জোরে বলুন। আবার অনেকে জিকির করতে গিয়ে অমুক বাবা, অমুক বাবা, অমুক বাবা, অমুক বাবা, জিকির সব বাবার। নো, জিকির হবে আল্লাহর। ওয়াযকুর ইসমা রাব্বিক, তোমার রবের নামের জিকির করো। কোন বাবা কি করেছে, বাবার বায়োগ্রাফি বলো, বাবার কারামত বলো, বাবা কি আমল করে আল্লাহর ওলি হয়েছে, ওইগুলো নিজে করো, মানুষদেরকে করার জন্য বলো। বাবার জিকির নয়, জিকির হবে কার? জিকির হবে আল্লাহর। এই বাবার জিকির এগুলো ব্রাহ্মণবাড়িয়ায় বেশি চলে, আর ব্রাহ্মণবাড়িয়ায় বাবাও বেশি আমার কাছে মনে হচ্ছে। কথা বলেন, এত বাবার, আপনারা এই বাবা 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 বাবা, শায়েখ, মুর্শিদ, অলি, পীর, গৌস, কুতুব, এগুলো খেয়াল করবেন আপনারা। নিজের আদর্শ টিকায় রাখবেন। ফুরফুরার মাসলাক, এই মাসলাকের কি খাসায়া, কি মাজায়া, কি খাসিয়াত, কি বৈশিষ্ট্য, এগুলো জানা দরকার, বুঝা দরকার। কনভার্ট হবেন না। ফুরফুরা মাসলাকটা কি, এটা জানা দরকার। আহলে সুন্নাত ওয়াল জামাত দেখে দেখে নয়, দেখে দেখে নয়, ভাষা ভাষা নয়, বুঝতে হবে আহলে সুন্নাহ ওয়াল জামাত জিনিসটা কি, এটা আপনাকে জানতে হবে। নাম খালি সুন্নি দিলাম, সুর আছে, তাল আছে, মাইক পেয়ে 1-1.5 ঘন্টা কয়েক বাবার জিকির করলাম, ইয়া নবী সালাম আলাইকা, ওরে বাপ রে বাপ, উনি সুন্নি আজম। আর আমার দেশের তো টাইটেলের অভাব নাই, যার লেখাপড়া কম উনি হলেন সবচেয়ে বড় আল্লামা। আমাদের দেশের দুইটা টাইটেল খুব সহজ, একটা মুফতি আর একটা হলো আল্লামা। কথা বলেন। আর পীরে কামেল আজ পর্যন্ত কখনো দেখলাম না কোনো পোস্টারে যে উনি পীরে নাকেস, অসম্পূর্ণ পীর, ছোট হোক, সুগরা হোক, কুবরা হোক, যেই হোক না কেন, সব কামেল পীর। সব কি কামেল পীর? একজনও নাকেস পীর না, একজনও নাকেস পীর পাইলাম না, সব কামেল। সব কি?